সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল দাদামণি সিরিয়ালের নায়িকা পার্বতী। টেলিপাড়ায় শোকের ছায়া। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। এক দাদার যত্ন সহকারে তার চার বোনকে আগলে রাখার গল্প বলছে জি বাংলার ধারাবাহিক দাদামণি। দাদা সোম এর ভূমিকায় অভিনয় করছে Pratik Sen. মা সন্তানদের ছেড়ে চলে গেছে আর বাবা মদ্যপ, তাই বোনদের কাছে মা বাবা উভয়ই সোম অর্থাৎ Pratik Sen. স্নেহের বোনদের বড় করে ভালো করে বিয়ে দেওয়াই তার লক্ষ্য, আর সেই লক্ষ্য পূরণে সোমের পাশে দাঁড়ায় বড় বোন রত্না। সে পেশায় একজন স্কুল শিক্ষিকা। নিজের একটা স্কুল গড়ে তোলার স্বপ্ন রয়েছে দু চোখে। যারা শিক্ষার আলো থেকে বঞ্চিত তাদেরকে শিক্ষিত করতে চায় রত্না। সম্প্রতি সিরিয়ালে সোম আর পার্বতীর বিয়ে হয়েছে। পার্বতীর ভূমিকায় এই সিরিয়ালে অভিনয় করছে অভিনেত্রী অনুষ্কা চক্রবর্তী, আর পার্বতীর ভূমিকায় দুর্দান্ত অভিনয় করছে অনুষ্কা। বর্তমানে সোমের সাথে তার মান অভিমান চলছে, যদিও বিয়েটা মেনে নিতে পারছে না সে। তবে সামনে আমরা সিরিয়ালে একটা চমক দেখতে পাবো। সামনে সিরিয়ালে আমরা দেখতে পাবো পার্বতী মানে অভিনেত্রী অনুষ্কা চক্রবর্তী সিরিয়ালে মারা যাবে। তবে কি সিরিয়ালে নতুন নায়িকা আসবে? না বন্ধুরা, সামনে আমরা দেখতে পাবো পার্বতী সিরিয়ালে মারা যাওয়ার পর আবারও নতুন লোকে ফিরবে। সেই সময় সিরিয়ালটি আরও ইন্টারেস্টিং হবে। তো বন্ধুরা, তোমরা কে কে চাও পার্বতী মানে অনুষ্কা চক্রবর্তী যাতে সিরিয়ালে মারা গিয়ে আবারও নতুন লোকে সিরিয়ালে ফিরে? কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর দাদামণি সহ সকল ধারাবাহিকের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।